আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
একটু আগে চেয়ারম্যান সাহেব আমগো বাইতে আইছিল মন্টুরে খুঁজতে। কে? ওই যে যাত্রার ঘটনা নিয়া কইলো যে এই ঘটনা নাকি মন্টু দায়িত্ব এড়াইতে পারবো না।
আসলে আমার একটা ভুল হয়ে গেছে, এই টেডির উপর নজরদারি করা উচিত ছিল।
কেন এমন করতেছেন আপনি? কইলাম তো আমার মধ্যে কিছু নাই, যা দেখতেছেন সবই ফাঁকি, সবই মেকি। তার চেয়ে আপনি এক কাজ করেন, গণেশ হালদার যা করছিল আপনি তাই করেন, আমি আমার ঋণ শোধ করে দেই।
এই, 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 মতিন, এই! এদিকে আয়। তুই আমার দেহে এদিক ওদিক করে দৌড় দিলি কেন?
আমি দৌড় নিতে যাবো না, আমি তো তোর দেখিনি।
দেখিসনি না? না দেখলে তুই তো এদিকে যাবি, তুই আবার উল্টো দিকে যাওয়া শুরু করলি কেন?
আরে উল্টা দিকে দৌড় নিতে যাবো কেন? আমি তো মানি ব্যাগ ফেলাই আছি, এখন হঠাৎ মনে করলো তাই মানি ব্যাগটা নিতে আমার বাড়ির দিকে যাচ্ছিলাম।
দেই পকেট দেই।
হ্যাঁ মামার নাকবা, এ নাগো নাগো নাগো, এ নাগো নাগো, পকেট নাকবি
এই মানি ব্যাগ কখনো এনে থাকে?
কোনে নাগে?
দে সর।
এই হাত নিন তো।
আরে দাঁড়া দেখি।
আরে কি
কি রাইছিস পকেটে?
লাগে না
টিস্যু রাখে কেউ পকেটে?
দেখি। হ্যাঁ, খালি খালি আমার অভিযোগ করলে যে আমি মিথ্যে কথা করছি। আমি মতি এত মিথ্যে কথা বলছি তোর মতো ছাড়া গান হ্যাঁ কি
এই তোর যাইতে কইছি, কাছে আয়, কাছে আয়, কাছে আয় কইছি। টেডি কই?
ট্রেনিং আমি কি করে খাবো?
তুই জানিস টেডি কোথায়? ক।
ও তুমি গাছ না আমার কাছে টেডির কথা শুনতে চাচ্ছ না? হ্যাঁ বাইর কর, বাইর কর,
দরকার হইলে তাই করব।
তাই কর্ম কর কর কর।
তুই এখন আমার টেডির খবর দিবি।
করছি তো ট্রেনিং খবর আমি জানি নে।
ওই শালা কবি না, তোরে কিন্তু একেবারে ডাইরেক্ট ফুটো করে দেবো, ফুটো করে দেবো কিন্তু।
এ না জানি রে ভাই, করছি আমি করছি।
ক কি
ঘটনা যে ট্রেনের খবর আমি নিজেই জানি নে। আমি ওর বাড়ি কিনলাম খুঁজে পাইনি।
তুই ওর বাড়িতে কখন গেছিলি?
এই ধরছে কিনলাম কম।
এই এই অন্যদিকে তাকায় তুই মিথ্যা কথা কবি, আমার চোখের দিকে তাকা কথা ক, চোখের দিকে তাকা।
আরে করছি চোখের দিকে, চোখের দিকে তাকাই করছি।
এক ঘন্টা আগে কিনলাম।
বুঝছি। তোর মোবাইলটা বের কর, মোবাইলটা দে।
মোবাইল কি করতে বের করবো?
দরকার আছে, দে।
আমার মোবাইল কারোর হাতে দেওয়া যায় না।
তোর কিন্তু একটা থামা মারবো।
আরে খালি হাত উঁচু করিস কে?
তাহলে মোবাইল দে।
দিচ্ছি, নিয়ে যাবি না তো ভাই?
তোর মোবাইল দিয়ে আমি কি করব? দে, ওই কল লিস্ট চেক করবো, দে।
দিচ্ছি ভাই, ফেরত দিস কিন্তু।
ধর।
কে কে মনে করিস টেনশন আমার নুঙ্গা নুঙ্গা তাই না?
ওই কথা কম, আমার লাগায়।
আরে কোনে আমি বাজারে যাবো।
আরে বাজারে পড় দিবি, চল।
আরে ভাই বাজারে যাবো করছি।
বাজারে পড় দিবি।
আরে ভাই বুঝার চেষ্টা কর। আমি বাড়ি যেয়ে মানি ব্যাগটা নেবো, নিয়ে বাজারে যাবো, একটা মাছ কিনবো আর লম্বা দিকে একটা বেগুন কিনবো।
হ্যাঁ, ডিস্টার্ব তুই।
বলে যাবো না, দিতাম আমি না। নিরিহ সওয়াল ভাইয়া তুমি তার কি করো? না, তুমি নিজের খুব চালাক মনে করো, আমি তোমার থেকে কম চালাক। আমার হেভি বুদ্ধি। দেখ মানি ব্যাগ কনের আগে নি দেখ, এই দেখ মানি ব্যাগ জীবনও খুঁজে পাচ্ছি না তুই শালা চিটার। হ্যাঁ তুমি আমার মানি ব্যাগ নিবা, এত সস্তা? হ্যাঁ শালা।